দেখেন এই যে আরেকটা ট্রলার চলে আসছে দর্শক। তো এই নারিশা ঘাটের ঐতিহ্যই কিন্তু এটা, এই একটা একটা ট্রলার আসবে আর মাছ, তারপর হাঁস মুরগি বিক্রি হবে। আর চলে কয়টা আনছেন মুরব্বী? দেখেন কতগুলা নিয়ে আসছে, কতগুলা মুরগি নিয়ে আসছে। তো আপনারা এখানে আসলেই হচ্ছে এরকম এই টাটকা মাছ সাথে মুরগিও কিনতে পারবেন। দেখেন পুঁটি মাছ, বাইলা মাছ কি পরিমাণে আসছে দর্শক দেখেন, নতুন পানির মাছ, নতুন পানির মাছ চলে আসছে। তো আপনারা যারা এই মাছ কিনবেন সস্তায় তারা হচ্ছে এখন চলে আসবেন, কারণ কিছুদিন পর কিন্তু এরকম সস্তা নাও থাকতে পারে। ডিমের হালি কত কাকা? হালি কত? আশি টাকা হালি না?
হাঁসের ডিম, হাঁসের ডিম চরের না, একদম অরিজিনাল চরের কুসুম।
হাঁসের ডিম। রাজা হাঁস কত চাইছিলেন দুটা? সাড়ে চার হাজার। কেউ দাম বলছিল? কেউ বলে নাই আজকে না? দুটা কি জোড়া? মর্দা মাইকা মিলাই না না আপনাকে বাড়ির? দেখেন দর্শক এই রাজা হাঁস বড় বড় সাইজের, এখানে আসলে হচ্ছে আপনারা নিতে পারবেন। কত নিচে ভাই এটি? পঁচিশশো না? দেখেন আগের তুলনায় কিন্তু মাছ এখন অনেকটাই সস্তা, মাছ অনেক পাওয়া যাচ্ছে। মোরগ আর মুরগি নিয়ে আসছেন না? কত করে দাম চাইছিলেন আজকে?
আমি হপা আইলাম, দাম চাই না,
দাম চান নাই না? কেউ নিতে চায় নাই এখনো। তো দর্শক এই মাত্র ট্রলার থেকে নামলো দেখেন।
হপাই যে তোলা নামলাম।
তো এরকম চরের এই দেশি মোরগ মুরগি কিন্তু আপনারা এখানে আসলে হচ্ছে নিতে পারবেন। এই যে এই ভাই হচ্ছে নিবে, দেখা যাক।
নেন। এই কি হলো, ওই না ছিলেন?
না না মাত্র আসছে,
মারতেছেন কয়টা কয়টা?
মাত্র আসছে।
চারটা চারটা
পঁচিশশো দেন।
চারটা হচ্ছে পঁচিশশো টাকা দাম চাইলো।
বেছেন আপনি কোন? কত চাইছেন চাচা? পঁচিশশো চাইছি। চারটা পঁচিশশো চাইছেন। চারটা মোরগ পঁচিশশো চাইছে। ভাই আপনি একটা বলেন, এই তো বলছে, বলে দেন যে এটা পছন্দ হয়।
একটা পঁচিশশো দিয়েছেন না?
দুইটা মোরগ দুইটা মুরগি,
দুইটা মোরগ দুইটা মুরগি আছে।
দেশাল দেশাল চরের চরের পনেরোশো না?
পনেরোশো বলছে।
আর ষোলোশো দিয়ে দেন। না ভাই,
না না,
ওই মুরব্বি বলে দিছে,
না না আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এক বলছে মুরব্বী যে আর ওখানে না
ষোলোশো দেখছি দেখছি
মুরব্বি বলছে
না ওরে না
না না
ষোলোশো হয় না না?
বেশি না ডেলি।
ষোলোটা ভালো দাম হচ্ছে না?
হ্যাঁ ভালো দাম আছে, দিয়ে দেন।
মনে করেন না যে সব কাস্টমার আপনার কাছে আইব।
না না, আমার কাছে সব কি আমি।
দর্শক দেখেন এই ছোট একটি ট্রলার আসছে, বেশি বড় না। তো এই মানে আট দশ জন মিলে হচ্ছে জেলে ভাইরা কিন্তু দশ পনেরো জন মিলে এরকম ট্রলার একটু পরপর নিয়ে আসে। আর মাছগুলা এই তাজা তাজা কিন্তু নিলাম হয়ে যায় একদমই, এই জীবিত থাকতেই মাছের নিলাম হয়ে যায়। মাছগুলা একদমই এই তাজা। আর এগুলো হচ্ছে একদমই পদ্মার মাছ, আপনারা বুঝতেই পারতেছেন। আর এই হচ্ছে পদ্মা নদী, যার কোনো কুল কিনারা নেই।
দেখেন এখন এই মাছগুলো হচ্ছে নামানো হবে। দেখেন এই যে ছোট ছোট চিংড়ি মাছ, এই দেখেন এই যে উপরে হচ্ছে নিলাম হবে। তো এরকম একটু পর পর এখানে মাছ আসবে আর নিলামের মাধ্যমে বিক্রি হবে। দর্শক আমরা দেখাবো ভরপুর মাছ মুরব্বী আজকে ভরপুর একবারে। মানে এটা কারণ কি? পানি বাড়ছে না, পানি বাড়ছে দর্শক, তো এই সেই কারণে ভরপুর মাছ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আর সব জেলে ভাইরা খুশি, মাছ বিপুল পরিমাণে ডাইরেক্ট পদ্মা নদী।
সবার কাছ থেকে নাস্তার টাকা নিতে হবে আমাকে।
মাছ বেশি ধরা পড়লে মানে একটা আনন্দ অন্যরকম, মাছ থাকলে সবারই আনন্দ। দর্শক আপনারা এই বুঝতেই পারতেছেন যে জেলে ভাইরাও খুশি, তারপর আরদের যারা লোকজন আছে তারাও সবাই খুশি।
করে কেমন ভাই কও কেমন লাগে?
আর কার আগে কে মাছ নিয়ে যাবে দর্শক কারাগারি। মুরগি দামাদামি হচ্ছে। কত কইছেন? জোড়া ছয়শো কইছেন। আর এ কত করে চাইছে?
নয়শো টাকা রাখেন।
নয়শো টাকা জোড়া চায়। মোরগ আর মুরগি না বাচ্চা?
হ্যাঁ সব বাচ্চাই ধরেন। না না
প্রতি বছর এই দিনেই কিন্তু দর্শক এই মুরগিগুলা নারিশা ঘাটে বেশি পাওয়া যায়, আপনারা কিন্তু সবাই জানেন। আগের বছরও কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, এই বছর এই মুরগি বেশি পাওয়া যায় এই দিন আসলেই। নয়শো টাকা জোড়া চাইছে, এই ছয়শো পঞ্চাশ টাকা ভাই জোড়া বলতেছে, তো দিবে না, আটশো টাকা হলে আর কি দিবে। ভাই কত নিছে এই কটা? নয়শো।
ও রিপন,
তো আপনাদের যাদের বাজেট হচ্ছে কম তারা কিন্তু এখন চলে আসতে পারেন। কত হয়েছে ভাই?
আটশো।
আটশো না? বড় বড় রাজহাঁস নিয়ে আসছে আজকে এই মুরব্বী। এই কত করে দিছেন আজকে?
দাম চাইলে আড়াইশো তিন হাজার চাইলে লাভ নেই, একদম পঁচিশশো।
এই পঁচিশশো টাকা পিস নিতে পারবো না? এগুলা ওজন কিরকম আছে? পাঁচ কেজি করে হইব?
সাড়ে চার, সাড়ে চার কেজি, চার কেজি
সাড়ে চার কেজি চার কেজি হইব না? না আর একটু কম হইব?
না।
সাড়ে চার কেজি চার কেজি। এই চরের হাঁস, চরের দেখেন বড় বড় রাজহাঁস দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। এই নারিশা ঘাটে আসলে আপনারা কিনতে পারবেন। দেখেন চর থেকে এই মুরব্বী কিনে নিয়ে আসছে, দেখেন একদমই বড় বড়।
জমছে দর্শক।
তিনশো পাকা, তিনশো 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 পাকা ছাড়া মাছ বেশি নেয়। তিনশো পাকা, তিনশো সিদাম কইলে ক তিনশো বিশ পাকা, তিনশো বিশ, এটা মনে পড়িয়ে দিহি।
তিনশো বিশ। হ্যাঁ, সব ময়না বুড়ি,
ময়নাপুটি এটা বড় বড়
তিনশো বিশ টাকা, বিশ টাকা,
বিয়ালা পুটি, বিয়ালা পুটি তিরিশ।
তিরিশ, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট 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 টাকা, এক ষাট টাকা দে, সত্তর সত্তর দে টাকা দে।
গরম করে মাছ না তুমি হালাল ভালো হালাল জবর সাদা।
মুরগি আর হচ্ছে কবুতরের বাচ্চা নিয়ে আসছেন না? কবুতরের বাচ্চা জোড়া কত করে আজকে?
তিনশো।
তিনশো টাকা। এক জোড়াই আনছেন? কবুতরের বাচ্চা আছে তিনশো টাকা জোড়া। আর
হ্যাঁ, একটা কম না ভাই, যা বেশি উপায় মনে বেশি পাঁচশো পঞ্চাশ টাকা করে মেয়া
যাইব কানি আবার, ও উড়া যাইব কানি, অনে হেদিন নাই।
মুরগি কত করে কয়ে দিছেন?
ছয়শো করে দিছে।
ছয়শো করে দিছেন।
না
কত দিবেন? কত আপনি বুঝতে একদম পাঁচশো টাকা নিতে পারেন।
পাঁচশো করে হলে নিতে পারবো।
আপনি কত দুইশো টাকা দিবেন কবুতর?
কি না ভাই,
দেন আপনি।
কত নিছে ভাই এগোটা? কত নিছে বড় ভাই? আঠারোশো টাকা। দেখি একটু দেখান দর্শকদের মেয়ে। আঠারোশো না? এই কোন বাজারে যাইবেন আপনি? মানিকগঞ্জের সিঙ্গার না? অনেক দূর থেকে আসেন। কয় ঘন্টা লাগে আসতে? অটোতে আসেন না প্রতিদিনই? ওকে, ধন্যবাদ ভাই। কত নিছে ভাই এটি? চোদ্দশো। চোদ্দশো। ভাই জোড়া অনেক কত করে দিলেন? সাতশো পঞ্চাশ। লটারি না বাটারের? সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিছে জোড়া দর্শক দেখেন। মুরব্বী পুটি কত হয়েছে? আটশো পঞ্চাশ। এগুলো নতুন পানির পুটি না? নতুন পানির বড় বড় পুটি। এ কোন বাজারে যাইবেন? অনেক সাদাপুর না?
এটি সাদাপুর যাবো।
নবাবগঞ্জের সাদাপুর। বড় বড় পুটি।